নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট recipe. তো আমাকে একজন অনেক দিন থেকেই বলেছিল যে মাছের একটা ছোট্ট recipe শেয়ার করতে বাঙালিদের খাবারের মধ্যে। তো অনেক দিন বাড়িতে মাছ ছিল না, বাড়িতে মাছ আসার পরেই আমি এই recipe টা বানাতে শুরু করে দিলাম। তো বাড়িতে আসছিলো ইলিশ মাছ, তো ভাবলাম সর্ষে দিয়ে ইলিশ মাছ বানাবো, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে। আর এই সাত পিস মাছ রান্না হবে, আর বাদ বাকিগুলো একটু হালকা করে ভেজে রেখে দেবো, কেননা বেশি ভাজা করলে তো ইলিশ মাছের স্বাদটাই কমে যায়, তো এটাই শোনা কথা। আর এগুলো অন্যদিন রান্না করব। তো যে মাছগুলো আছে মোটামুটি আমাদের তিন বেলা হয়ে যাবে। আর সোনাইকে একটা ভাজা মাছ দেবো, তো আর মশলা দিয়ে ঝাল খেতে পারবে না, ওর একটা ভাজাই রেখে দেবো আলাদা। তো মাছগুলো সব দেখুন কমপ্লিটলি সব ভাজা হয়ে গিয়েছে। এবার যেটা recipe টা বানাবো ওটার জন্য আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম অলরেডি। আর ফোড়নের জন্য দেবো কালো জিরে ফোড়ন দেবো কিছুটা পরিমাণে অল্প। তো কড়াইটা একটু অ্যাভয়েড করে যাবেন, কড়াইটা খুব খারাপ হয়ে গিয়েছে। আর চারটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ, তো মোটামুটি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে একটু জল দিয়ে দেবো। এবার জলটা মশলা সমেত ফুটতে থাকবে, পরে সর্ষের পেস্টটা দেবো। তো মোটামুটি অনেকটাই ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা টকবক করে ফুটছে ওই যে। এবার যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওগুলো একটা একটা দিয়ে দেবো, তবে খুব সাবধানে, একটার পর একটা উপরে উঠে গেলে একটু সমস্যা হবে, তো ওই জন্য আলাদা আলাদা করে যাতে একটার সাথে একটা লেগে বেশি না যায় সেই মতো দিয়ে দিলাম। আর মাছটা যখন হালকা একটু সেদ্ধ হয়ে যাবে তারপরে আবার দিয়ে দেবো ওই পেস্টটা। পেস্টটা ভালো করে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রাখবো, ব্যাস এই যে দেখতে পেয়েছেন টকবক করে ফুটছে। আর কাঁচা ইলিশের স্বাদ নাকি বলে আরও খুব সুন্দর হয়, তো সেই জন্য প্রথমবারই যেহেতু ট্রাই করছি, জানি না কেমন হবে, তো যাই হোক যা হবে সবার লাস্টে আপনাদের রিভিউ দেবো। তো হয়েই গিয়েছে মোটামুটি। এবার আমি একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো সর্ষের তেল। তো ওটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো মোটামুটি আমার হয়েই গিয়েছে রান্না। তো এইভাবেই আপনারা কিন্তু করে নিতে পারেন সর্ষে ইলিশ। আর আমি ঝোলটা একটু বেশি রেখেছি, কেননা এতজন খাওয়া দাওয়া করবে তো, তো সেই জন্য, না হলে হালকা ঝোলও আপনারা করতে পারেন, মানে একদম মাখা মাখা টাইপের। তো এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিট বাদে এবার লাঞ্চ করব। তো দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তো ক্যামেরায় যতটা না সুন্দর লাগছে সামনে আরও ভালো লাগছে। তো আমি আমার জন্য একটা পিস তুলেই নিচ্ছি। আমার সোনাই তো পাশেই বসে আছে, আর সোনাই ঠিক করে মাছ বলতে পারে না, ও বলে যে মাছে মাছে এইরকম করে বলে। তো মোটামুটি ওকেও এবার খাইয়ে দেবো। তো তো চলুন এবার লাঞ্চটা সেরে ফেলি। আর হ্যাঁ, ইলিশ মাছের সাথে নিয়েছিলাম একটু মাছের তেল। তো recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।